এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কিছু আংটির কালেকশন আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে কয়েক পিস আংটি আছে। তো এই আংটির ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা আমাদের দোকানের অ্যাড্রেস কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আমি এখান থেকে দেখাই, এই পাশ থেকে দেখাই। দেখেন খুবই চমৎকার একটি বিদেশি আংটির ডিজাইন। এটা কিন্তু আপনার দুবাই গোল্ড, এটা হলো আপনার হান্ড্রেড পারসেন্ট হলমার্ক করা আছে, নাইন ওয়ান সিক্সের ইন্টারন্যাশনাল হলমার্ক করা। তো দেখেন আমি আপনাদেরকে সুন্দর করে এটা রিভিউ করে দেখাচ্ছি হাতে নিয়ে। দেখেন খুবই চমৎকার একটি আংটি, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে এই আংটিগুলো। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো দেখেন এটা কিন্তু আপনার এই যে এখানে দেওয়া আছে বাইশ কেডিএম এবং এটার ওজন আছে হলো আপনার এক পয়েন্ট পঁচানব্বই মিলিগ্রাম। তো বন্ধুরা আপনারা যারা গ্রামে হিসাব বুঝেন তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি আপনার এটা কত আনা আছে। এক পয়েন্ট পঁচানব্বই মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা চার রতি, হ্যাঁ দুই আনা চার রতি মানে তিন আনা থেকে দুই রতি কম। তো এটার দাম কত হবে আজকের বাজারের অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের ভরি কিন্তু এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ভরি। তো সেই হিসাব করে এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হুম ইন্টু হচ্ছে এক পয়েন্ট পঁচানব্বই মিলিগ্রাম, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে হলো তিরিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তিরিশ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য এই আংটিটি। তো চলে গেল ফার্স্টের এই আংটিটি। তো এখন দেখাবো দ্বিতীয় নম্বর এই আংটিটি, খুবই সুন্দর একটি আংটি। দেখেন আমি আপনাদেরকে সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি। কাছ থেকে দেখলে হয়তো বা সুন্দর করে বুঝতে পারবেন, একটু আনকমন এটা আংটিটা। তো দেখেন আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। তো এটার ওজন কি আসার বিষয় আছে সেটাই দেখবো আজকে। তো দেখেন এটার ওজন আছে হলো আপনার দুই পয়েন্ট সত্তর মিলিগ্রাম। তো দুই পয়েন্ট সত্তর মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
দুই পয়েন্ট সত্তর মিলিগ্রামে হচ্ছে হলো আপনার আর তিন আনা চার রতি দুই পয়েন্ট, তিন আনা চার রতি দুই পয়েন্ট। তো তিন আনা চার রতি দুই পয়েন্টের এই আংটিটার দাম কেমন হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হুম ইন্টু হচ্ছে দুই পয়েন্ট সত্তর, হালকা কিছু ভ্যাট দূরে, এটার দাম আসবে হলো একচল্লিশ হাজার চারশো, একচল্লিশ হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে, যারা একটু আনকমন আংটি খুঁজতেছেন তাদের জন্য এই আংটিটা খুবই সুন্দর হবে। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে দেখেন খুবই সুন্দর একটা ফ্লাওয়ার আংটি, ফুলের ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। এটাও কিন্তু Dubai gold, hundred percent hallmark করা আছে নাইন ওয়ান সিক্সের। আমি আংটিটা আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন যারা একটু ফ্লাওয়ার টাইপের আংটি খুঁজতেছেন কম ওজনের মধ্যে তারা এটা দেখতে পারেন। অবশ্যই এগুলা কিন্তু কম ওজনের হয় না, এগুলা সাত আনা আট আনা বা দশ আনা এরকমের মধ্যে হয়, কিন্তু এটার ওজন কিন্তু খুবই কম। তো দেখেন এটা একটু রিভিউ করে দেখাইলাম। তো এখন এটার ওজন দেখাবো। তো দেখেন এটার ওজন কিন্তু আছে হলো আপনার দেখেন অনলি দুই পয়েন্ট বাহান্ন মিলিগ্রাম। দুই পয়েন্ট বাহান্ন মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা দুই রতি সাত পয়েন্ট, তিন আনা দুই রতি সাত পয়েন্ট। তো তিন আনা দুই রতি সাত পয়েন্টের এই আংটিটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু দুই পয়েন্ট বাহান্ন, তো এটার দাম কিন্তু আসবে হলো আটত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, আটত্রিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই তিন পিস আংটির কালেকশন ছিল। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।